এই পৃথিবীতে কেউই নিখুঁত নয়, তাই সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কিছু ত্রুটি উপেক্ষা করতে শিখুন। শুধুমাত্র আপনি ভালো বলেই আপনি আরও বেশি ভালোবাসা পাবেন না, বরং এর অর্থ হল লোকেরা আপনাকে আরও বেশি শোষণ করবে। সর্বদা সতর্ক থাকুন। আবহাওয়া এবং মানুষ উভয়ই পরিবর্তিত হবে এমন কোনো গ্যারেন্টি নেই। নেতিবাচক লোকদের সাথে খুব বেশি সময় কাটালে আপনার ইতিবাচক চিন্তাভাবনাও ধীরে ধীরে নেতিবাচক হয়ে উঠতে পারে। এবং হ্যাঁ, মনে রাখবেন, যারা অপব্যবহার করে তারা তাদের শিক্ষা এবং মূল্যবোধ প্রকাশ করে, কিন্তু যারা নীরব থাকে তারা তাদের মর্যাদা এবং আত্মবিশ্বাস প্রদর্শন করে। রাগ হল সেই আগুন যা প্রথমে আপনাকে পোড়ায়। এটি কেবল আপনার মানসিক শান্তি কেড়ে নেয় না, বরং আপনার কর্মকেও কলুষিত করে। অতএব রাগ নিয়ন্ত্রণ করা এবং সংযম বজায় রাখাই আসল শক্তি। বারবার আপনাকে অপমান এবং অপমান করে এমন সম্পর্ক থেকে দূরে সরে যাওয়া বুদ্ধিমানের কাজ। প্রতিটি সম্পর্ক টিকিয়ে রাখার জন্য নয়, কিছু সম্পর্ক কেবল আপনাকে শেখাতে আসে। জীবনে আপনার আত্মসম্মানের চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছুই নয়। যদি কেউ আপনাকে ক্রমাগত আঘাত করে, তবে দূরে সরে যাওয়া হল আপনার আত্মসম্মান বাঁচানোর সবচেয়ে বড় পদক্ষেপ। আপনার সবচেয়ে বড় সম্পদ হল আপনার চরিত্র। তোমার পোশাকের দাগ মুছে যেতে পারে, কিন্তু তোমার চরিত্রের দাগ সারা জীবন তোমার সাথেই থেকে যায়। অতএব সর্বদা তোমার কর্ম এবং নীতিবোধকে উঁচুতে রাখো। সময় তোমার সবচেয়ে বড় সম্পদ। কাকে দেবে তা বিজ্ঞতার সাথে বেছে নাও। সময় ফিরে আসে না। ঠিক যেমন সূর্য ধীরে ধীরে উদিত হয় এবং তার তেজ বৃদ্ধি করে, তেমনি তোমার কর্ম ধীরে ধীরে তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাবে। ঈশ্বর সবাইকে সমান সুযোগ দিয়েছেন, কিন্তু ফলাফল আমাদের কর্মের ওপর নির্ভর করে। জীবনে কখনো কখনো তুমি এমন লোকদের সাথে দেখা করো যারা তোমাকে সময়, স্নেহ এবং নিষ্ঠা দেয়। এমন ব্যক্তিদের কখনো হারাবে না, তারা তোমার আত্মার আয়না। মানুষ প্রায়শই সেরাটির সন্ধানে সেরাটি হারায়। অতএব যারা তোমার প্রতি সত্য তাদের মূল্য দাও। একজন ব্যক্তির একা কিভাবে বাঁচতে হয় তা জানা উচিত। ঠিক যেমন একটি প্রদীপ একা জ্বলে এবং তার আলো দিয়ে অন্ধকার দূর করে, তেমনি তোমারও নিজের শক্তি দিয়ে তোমার জীবনের আলো হওয়া উচিত। সম্পর্ককে সত্যিকারের হৃদয় দিয়ে লালন করা উচিত। সংখ্যা কোনো ব্যাপার না, কিন্তু অনুভূতি এবং আনুগত্য গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি তোমাকে কঠিন সময়ে ত্যাগ করে সে কখনোই তোমার নিজের ছিল না। সত্যিকারের মানুষ কঠিন সময়ে তোমার পাশে দাঁড়ায়। সরলতা এবং সততার সাথে বাঁচো, এমনকি কঠিন হলেও। যারা সত্য বোঝে না তারা তোমার জীবনের বাধা মাত্র। কিন্তু মনে রেখো, যদি তোমার সত্যিকারের ভালোবাসা এবং ভক্তি থাকে তাহলে ক্ষতিগ্রস্ত সম্পর্ক জোড়া লাগানো সম্ভব। জীবনে চুপ থাকতে শিখলে তুমি অনেক কিছু শুনতে এবং দেখতে পাবে। নীরবতা কেবল শব্দের অনুপস্থিতি নয়, বরং সেই শক্তি যা তোমাকে সত্য দেখার ক্ষমতা দেয়। মনে রেখো, নিজের সাথে মিথ্যা বলা অন্যদের সাথে মিথ্যা বলার চেয়ে অনেক বেশি বিপজ্জনক। যখন তুমি নিজের সত্য থেকে মুখ ফিরিয়ে নাও, তখন জীবনে ভ্রান্তি এবং কষ্ট কেবল বৃদ্ধি পায়। অতএব যতই কঠিন হোক না কেন, সত্যকে আলিঙ্গন করো, সবাইকে হালকাভাবে নেওয়ার অভ্যেস ত্যাগ করো এবং তুমি সর্বদা সুখী থাকবে, কারণ এই পৃথিবীতে সবাই তোমার নিজস্ব স্বার্থপর কারণে তোমার সাথে সংযুক্ত থাকে না। কেউ কেউ কেবল তাদের নিজস্ব স্বার্থপর ইচ্ছা পূরণ করতে আসে। খারাপ সময়ও প্রয়োজনীয়, কারণ এই মুহূর্তগুলি প্রিয়জনের আসল স্বরূপ প্রকাশ করে। জীবন চ্যালেঞ্জের মুখোমুখি না হওয়া পর্যন্ত কে সত্যিকার অর্থে তোমার সাথে আছে আর কে কেবল সুযোগের সদ্ব্যবহার করার জন্য আছে তা বোঝা কঠিন। একজন ত্রুটিপূর্ণ ব্যক্তি কখনোই সত্যিকার অর্থে কারো সম্পর্কে ভালো ভাবতে পারে না এবং ভিড়ের মধ্যে কেবল সেই মুখগুলিই চেনা যায় যারা তাদের কাজের মাধ্যমে নিজেদের জন্য একটি নাম তৈরি করেছে। যদি তুমি পৃথিবীতে তোমার ছাপ রাখতে চাও, তাহলে তোমার কর্মকে তোমার কণ্ঠস্বর হতে দাও। যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সে তোমার সবচেয়ে বেশি উপকার করে। তাই ভালোবাসো, কিন্তু তোমার আত্মসম্মানের বিনিময়ে নয়। যে তোমার স্নেহের মূল্য দেয় না তাকে আঘাত করা অর্থহীন। সত্যিকারের সম্পর্ক ভাগ্য দ্বারা পাওয়া যায় এবং সেগুলি বজায় রাখা একটি শিল্প। অনেকেই জীবনসঙ্গী খুঁজে পায়, কিন্তু তাদের সাথে সুখ খুঁজে পেতে ব্যর্থ হয়। ভালোবাসা কেবল উপস্থিতির দ্বারা নয়, বরং সত্যিকারের হৃদয় দিয়ে গড়ে ওঠা সম্পর্কের দ্বারা পরিমাপ করা হয়। একজন মানুষের সবচেয়ে বড় সম্পদ তার সম্পদ বা ক্ষমতা নয়,
বরং একজন বিশ্বস্ত নারী যিনি স্নেহ, শ্রদ্ধা এবং বিশ্বাসের সাথে কাউকে সমর্থন করেন, তিনিই সবচেয়ে মূল্যবান। একজন মানুষ যতই খুশি হোক না কেন, যখন তারা একা থাকে তখন তারা সেই ব্যক্তিকে মনে রাখে যাকে তারা সত্যিকার অর্থে ভালোবাসে। ভালোবাসা কেবল হৃদয় দিয়ে সংযুক্ত থাকে, সময় বা দূরত্ব দিয়ে নয়। কেউ ঠিকই বলেছেন, যখন একজন বাচাল ব্যক্তি হঠাৎ চুপ করে যায় তখন বুঝতে হবে যে আঘাতটি গভীর, কারণ কিছু ক্ষত শব্দ দিয়ে নয়, বরং নীরবতার মাধ্যমে প্রকাশ পায়। একজন ব্যক্তির আসল চরিত্র তখনই প্রকাশিত হয় যখন সে নেশাগ্রস্ত থাকে, সেই নেশা সম্পদের, পদের, সৌন্দর্যের অথবা মদের হোক। কেউ যখন ক্ষমতা লাভ করে তখনই তার আসল মূল্যবোধ এবং স্বভাব স্পষ্ট হয়ে ওঠে। কিন্তু মনে রাখবেন, একজন ব্যক্তির শরীরের সবচেয়ে সুন্দর অংশ হল তার হৃদয়। যদি এটি সত্য এবং বিশুদ্ধ হয় তবে এর সৌন্দর্য কখনো ম্লান হয় না। ভালো মানুষের সাথে খারাপ কিছু ঘটে কারণ তারা ধরে নেয় যে পৃথিবী তাদের মতোই পবিত্র। যদি তাদের হৃদয় পবিত্র হয় তবে তারা ভাবে যে অন্য ব্যক্তিও একই রকম হবে। কিন্তু এটাই সবচেয়ে বড় ভ্রম, কারণ প্রতিটি হাসি মুখ বিশ্বাসযোগ্য নয়। আপনি যদি একজন প্রকৃত এবং ভালো মানুষ হন এবং বিশ্বাস করেন যে আপনি এমন কাউকে পাবেন যে আপনাকে সত্যিই ভালোবাসে, তাহলে আমাকে ক্ষমা করুন। এই পৃথিবীতে যারা তোমাকে ভালোবাসে তাদের চেয়ে শোষকদের সংখ্যা বেশি হবে। সংকীর্ণ মন এবং বড় জিহবার মানুষ একদিনেই অসংখ্য হৃদয় ভেঙে দেয়। তারা তাদের কথার প্রভাব বুঝতে পারে না। আর এই পৃথিবীর একটা অদ্ভুত নিয়ম আছে, তুমি হয়তো একশোটি ভালো কাজ করো, কিন্তু যদি তুমি একটি ভুল করো তাহলে সব কিছু ভুলে যাও। ভালো কাজ স্থায়ী হয় না, আর ভুল সারা জীবন তোমার পিছু ধাওয়া করে।
যদি তুমি কাউকে তোমার জীবন থেকে সরিয়ে দিতে চাও, তাহলে তাকে টাকা ধার দাও, তারা নিজেরাই অদৃশ্য হয়ে যাবে। কারণ সম্পর্কগুলো স্বার্থপরতার কাছে হার মানছে। জীবনের অনেক কিছুই যুক্তি বা শব্দ দিয়ে ব্যাখ্যা করা যায় না, কেবল সময় এবং অভিজ্ঞতাই তাদের শেখাতে পারে। কখনো কখনো সবচেয়ে বড় কষ্ট আসে যখন প্রকৃত মানুষরা হৃদয়ে সেই জায়গা তৈরি করতে ব্যর্থ হয় যা চাটুকার এবং স্বার্থপর মানুষ করে। এই পৃথিবী মিষ্টি মিথ্যা বলতে অভ্যস্ত। যারা তিক্ত সত্য বলে তারা প্রায়শই একা থাকে। আর যখন তোমাকে দোষ ছাড়াই শাস্তি দেওয়া হয়, তখন তা মৃত্যুর চেয়েও গভীর যন্ত্রণায় পরিণত হয়, কারণ সেখানে ন্যায় বিচার বা সমর্থন নেই। তোমার বন্ধু কতটা ধনী তা বিবেচ্য নয়, কঠিন সময়ে তারা তোমার পাশে দাঁড়ায় কিনা তা গুরুত্বপূর্ণ। কঠিন সময়ে যে তোমার পাশে দাঁড়ায় সেই প্রকৃত সম্পর্ক, বাকি সবই টেবিলের নাম। অনুমান ভুল হতে পারে, কারণ সেগুলো কেবল মনের কল্পনা, কিন্তু অভিজ্ঞতা হল তোমার জীবনের প্রত্যক্ষ এবং প্রকৃত শিক্ষা। অভিজ্ঞতা কখনো প্রতারণা করে না, এটা তোমাকে দেখায় আসলে কি ঘটেছিল। তাই তোমার অভিজ্ঞতাকে মূল্য দাও, এটা তোমার সবচেয়ে বড় সম্পদ। আর যখনই তুমি অযথা খরচ করতে চাও, প্রথমে তাদের ঋণ পরিশোধ করো যারা তোমাকে আজ দাঁড় করিয়েছে, কারণ প্রকৃত ঋণ টাকার নয়, সম্পর্ক এবং দয়ার। তা পরিশোধ করাও মানবতার একটি অংশ। জীবন হওয়া উচিত প্রবাহিত জলের মতো, আবর্জনা স্বয়ংক্রিয়ভাবে তীরে জমা হবে, শুধু তোমার দিকে প্রবাহিত হতে থাকো। ভাগ্যের লেখা মুছে ফেলা যায় না, তবে কর্মের মাধ্যমে সেগুলো পরিবর্তন করা যায়। ভালো কাজ করতে থাকো এবং তারপর ঈশ্বরের মহিমা দেখতে থাকো। সুখ জীবনের গন্তব্য নয়, এটি কেবল যাত্রাকে সহজ এবং উপভোগ্য করার একটি উপায়। যারা সদয় কথা বলে তারা প্রায়শই তাদের কাজের মাধ্যমে অন্যদের ক্ষতি করে। পুণ্যের কথা বলা এবং পাপ করা আজকের পৃথিবীর ভণ্ডামি। রাগ খারাপ, কিন্তু প্রয়োজনে এটি ব্যবহার করাও গুরুত্বপূর্ণ। যদি তুমি অন্যায়ের বিরুদ্ধে কথা না বলো, তাহলে সেই ব্যক্তি তোমার সাথে একই আচরণ করতে থাকবে। তুমি জীবনে অনেক ভুল করতে পারো, কিন্তু সেগুলো ছিল মানুষকে চিনতে পারা। ভুল হল সবচেয়ে বড় ক্ষতি। তোমার বিশ্বাসকে কেন্দ্রীভূত করো। কঠোর পরিশ্রম সবসময় তোমার পক্ষেই কাজ করবে। জাহির করা এবং অযৌক্তিকতা একজন ব্যক্তিকে ঘৃণা এবং অসন্তোষের দিকে ঠেলে দেয়। নীরবতা গভীর অনুভূতি ধারণ করে, যা শব্দের চেয়েও শক্তিশালী। সম্পর্ক কেবল কণ্ঠস্বর দ্বারা নয়, বরং বোঝাপড়া এবং সমর্থন দ্বারা টিকিয়ে রাখা হয়। যে ঈশ্বর রাতে পাখিদের পড়তে দেন না, তিনি কিভাবে তোমাকে একা এবং অসহায় রেখে যেতে পারেন? অহংকার এবং অহংকার গাছের মতো, যতক্ষণ না
এগুলো আছে, কাউকে জড়িয়ে ধরা যায় না। কখনো কখনো কারো হৃদয় বদলে যায়, আবার কারো ভাগ্যও বদলে যায়। সময়ের সাথে সাথে হয় কষ্ট শেষ হয়ে যায়, নয়তো মানুষ নিজেই ভেঙে যায়। মানুষ যা সহজে আসে তা উপলব্ধি করে না। স্বার্থপর কারণে তৈরি সম্পর্কগুলি দ্রুত ভেঙে যায়। দুর্বল মানুষরা কথা বলার পরিবর্তে রাগে কাঁদে। কখনো কখনো বলার মতো অনেক কিছু থাকে, কিন্তু কথাগুলি তাদের জিহ্বায় পৌঁছায় না।
আপনি যতই তীব্রভাবে সম্পর্ক লালন করুন না কেন, যা পরিবর্তনের জন্য নির্ধারিত তা পরিবর্তিত হবে। সত্যিকারের মানুষ স্বার্থপর এবং চাটুকার মানুষের মতো এত জায়গা তৈরি করে না। দারিদ্র্য এবং প্রকৃত দুঃখ সর্বদা আপনাকে কাঁদায়। এটাই পৃথিবীর রীতি। এখানে সবাই নিজের স্বার্থের দিকে নজর দেয় এবং সময় এলে চলে যায়। যা ভালো তা থেকে যায়, যা ভালো তা এখনই থাকে এবং যা ভালো তা ভবিষ্যতে পাওয়া যাবে। গতকাল যে বলেছিল সময় হারিয়ে গেছে, যে বলেছিল গত পরশু বছর হারিয়ে গেছে, কিন্তু আজ যে বলেছিল সে জীবনকে শাসন করেছে। তোমার আচরণে শিশুর নির্দোষতা, তোমার কাজে তারুণ্যের শক্তি এবং বয়স্কদের অভিজ্ঞতার গভীরতা বজায় রাখো। এটাই সাফল্যের চাবিকাঠি। তুমি এখন যে জীবন যাপন করো তা তোমার বর্তমান, আর যে জীবন তুমি আশা করো তা তোমার আশা। কিন্তু মনে রেখো, কেবলমাত্র বর্তমানের তোমার কর্মকাণ্ডই তোমার ভবিষ্যতের আশা পূরণ করার ক্ষমতা রাখে। সিমেন্টও একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। ঐক্যবদ্ধ হতে হলে তোমাকে নরম হতে হবে, আর তা ধরে রাখতে হলে তোমাকে কঠোর হতে হবে। সম্পর্কের ক্ষেত্রেও একই নীতি প্রযোজ্য। কোমলতা ভালোবাসা ও স্নেহ তৈরি করে, আর দৃঢ়তা সম্পর্ককে শক্তিশালী করে। যদি এর মধ্যে একটিরও অভাব থাকে, তাহলে সম্পর্ক বেশিদিন স্থায়ী হয় না। জীবনে দুই ধরনের মানুষ তোমাকে নতুন দিক নির্দেশনা দেয়, একজন যে তোমাকে সুযোগ দেয় এবং অন্যজন যে তোমাকে বিশ্বাসঘাতকতা করে। সুযোগ তোমাকে অগ্রগতির পথ দেখায়, আর বিশ্বাসঘাতকতা তোমাকে শেখায় কাকে বিশ্বাস করতে হবে আর কাকে নয়। যে শিক্ষা তোমাকে বিশ্বাসঘাতকতা করে তাও তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। অতীতের ওপর নির্ভর না করে আগামীকালকে আরও ভালো করার জন্য আজ কঠোর পরিশ্রম করা ভালো। অতীত ঠিক এমন একটি বইয়ের মতো যা থেকে শেখা যায়, কিন্তু একে তোমার বর্তমান বানাও না। তোমার আজকের কর্মকাণ্ডই তোমার আগামীকালের ভিত্তি। ভালো থাকা এবং ভালো থাকার মধ্যে পার্থক্য আছে। মানুষ ভালো থাকার ভান করে, তারা মুখোশ পরে, কিন্তু ভালো হতে হলে ভেতর থেকে পবিত্র হতে হবে। এই পৃথিবীর সবচেয়ে ভারী জিনিস হল স্বার্থ। যতক্ষণ কেউ তোমার জন্য চিন্তা করে ততক্ষণ তুমি গুরুত্বপূর্ণ থাকো, কিন্তু সেই স্বার্থ শেষ হয়ে গেলে সবচেয়ে শক্তিশালী সম্পর্কটিও হালকা হয়ে যায়। তোমার কর্মের পরিণতি সবসময়ই ভোগ করতে হয়। দুঃখ বিক্রি করা যায় না, আর সুখ কেনা যায় না। তুমি যা বপন করো তাই পাও। যার জন্য তুমি সারা পৃথিবীর সাথে লড়াই করতে ইচ্ছুক, সে প্রায়শই তোমাকে ত্যাগ করতে প্রস্তুত। অতএব তোমার প্রত্যাশা কমিয়ে দাও এবং আত্মনির্ভরশীল হয়ে ওঠো। যে তোমার প্রতি সত্য, সে কোনো পরিস্থিতিতেই তোমাকে ত্যাগ করবে না। যদি তুমি যাত্রাপথে হোঁচট না খাও, তাহলে তুমি গন্তব্যের গুরুত্ব কিভাবে বুঝবে? যদি তুমি ভুলের মুখোমুখি না হও, তাহলে তুমি কিভাবে সঠিককে চিনবে? জীবনের সবচেয়ে বড় শিক্ষা আসে কষ্ট এবং ভুল থেকে। তাই কষ্টকে বোঝা মনে করো না, এগুলোকে তোমার নির্দেশনার অংশ মনে করো।
একজন মা হলেন একমাত্র আত্মা যিনি নিজের জন্য ঈশ্বরের কাছে কিছু চান না, কিন্তু যখনই তিনি প্রার্থনা করেন তিনি কেবল তার সন্তানদের জন্যই চান। তার ভালোবাসা নিঃস্বার্থ এবং তার আশীর্বাদের চেয়ে বড় সম্পদ আর কিছু নেই। অতএব তোমার কর্মকে মহাত করো, ধৈর্যের সাথে প্রত্যাশা ধরে রাখো এবং যারা নিঃস্বার্থভাবে তোমার সাথে আছে তাদের চিনতে পারো। মিথ্যা মানুষের সাথে সম্পর্ক ছিন্ন করার জন্য কখনো অনুশোচনা করো না, কারণ সত্যিকারের সম্পর্কই জীবনের ভিত্তি। যদি কেউ তোমাকে বোঝে এবং সঠিক দিক নির্দেশনা দেখায়, তাহলে সেই সম্পর্কের চেয়ে সুন্দর আর কিছু নেই। এই পৃথিবীতে সত্যিকারের আত্মীয়তা কেবল সেখানেই পাওয়া যায় যেখানে বোঝাপড়া এবং সত্য থাকে। কাউকে তার অতীত দিয়ে বিচার করো না, কারণ মানুষ শেখে, পরিবর্তন করে এবং এগিয়ে যায়। প্রত্যেকেরই একটি যাত্রা আছে এবং তার অতীতের ভুল দিয়ে নয়, বরং তার বর্তমান চিন্তাভাবনা এবং কর্ম দ্বারা বিচার করা উচিত। সবচেয়ে শক্তিশালী ব্যক্তি সেই ব্যক্তি যিনি অন্যদের ওপর কর্তৃত্ব করেন, বরং সেই ব্যক্তি যিনি তাদের মন, চিন্তাভাবনা এবং আবেগ নিয়ন্ত্রণ করেন, যিনি নিজেকে আয়ত্ত করেছেন।
সে জয় করেছে, সে জয় করেছে পৃথিবী। জীবনের সত্য জানতে চাইলে একদিন খালি পকেট নিয়ে বাজারে যাও। এই পৃথিবীতে কেউ তোমার জন্য কোনো স্বার্থপর উদ্দেশ্য ছাড়া থাকুক বা না থাকুক, সব ভ্রম দূর হয়ে যাবে। সম্মান অর্জন করতে হয়, কারো দয়া দিয়ে এটা পাওয়া যায় না। শরীর স্পর্শ করে এমন অনেককেই পাওয়া যাবে, কিন্তু যে হৃদয় স্পর্শ করে সে সত্যিকারের ভালোবাসা। ভালোবাসা কোনো দর কষাকষি নয়, এটা আত্মার এক গভীর বন্ধন যা কেবল সত্যিকারের অনুভূতি দিয়েই মজবুত করা যায়। যাকে পেতে আমাকে যে কোনো মূল্য দিতে হয়েছে, অন্য কেউ তা বিনামূল্যে পেয়েছে। কিন্তু এটাই জীবনের সত্য, সবার ভাগ্য আলাদা। তাই যা চলে গেছে তা নিয়ে দুঃখ করো না, বরং যা আছে তা লালন করো। যারা মিষ্টি কথা বলে তারা সবাই ভালো নয়। আজকাল যারা ষড়যন্ত্র করে তারাও মিষ্টি কথা ব্যবহার করে। অতএব কথার চেয়ে কাজের দিকে বেশি নজর দাও, কারণ সত্য কেবল আচরণেই প্রকাশিত হয়। কখনো কখনো অনেক কষ্টে দেওয়া বিশ্বাসও ভেঙে যায় এবং তখন বুঝতে পারে যে এই পৃথিবী বিশ্বাসের জন্য নয়, বরং বুদ্ধিমানের সাথে চলার জন্য তৈরি। যা শুনছ তা অন্ধভাবে বিশ্বাস করো না, কারণ প্রত্যেকের নিজস্ব বিশ্বাস আছে। তিনি গল্পের সেই অংশগুলোই বলেন যেখানে তিনি সঠিক। সত্যকে উপলব্ধি করার জন্য নিজের জ্ঞান এবং অভিজ্ঞতা ব্যবহার করুন। মূল্যবোধ দিয়ে সমগ্র বিশ্বকে জয় করা যায়, কিন্তু অহংকার দিয়ে জয়ী ব্যক্তিরাও হেরে যায়। অতএব বিনয়ী থাকুন, কিন্তু কখনো আপনার আত্মসম্মানকে ক্ষুণ্ণ হতে দেবেন না। অভিযোগ করলে সংসার চলে না, চেষ্টা করলেই চলবে। আপনার বয়স যাই হোক না কেন, জীবিকা নির্বাহের জন্য সকলকেই কঠোর পরিশ্রম করতে হবে। তাই কর্মের পথে অবিচল থাকুন এবং আপনার জীবনকে অর্থপূর্ণ করুন। যদি কেউ কখনো আপনার সম্পর্কে মিথ্যা গুজব ছড়ায়, তবে তা অস্বীকার করুন, কারণ গুজবের ধোঁয়া কেবল সেখান থেকেই ওঠে যেখানে আপনার নামে আগুন জ্বলছে।
আপনি যখন জিতবেন তখন পুরো পৃথিবী আপনার সাথে থাকবে, কিন্তু যখন আপনি পরাজয়ের পরেও দৃঢ় থাকবেন তখন সেই লোকেরাই আপনার প্রকৃত সঙ্গী। সমর্থন প্রায়শই একজন ব্যক্তিকে দুর্বল করে দেয় এবং প্রত্যাশা কখনো কখনো তাকে আরও দুর্বল করে তোলে। নিজের শক্তির ওপর আস্থা রাখুন এবং আপনি নিজের চেয়ে ভালো সঙ্গী বা সমর্থন পাবেন না। অন্যদের প্রভাবিত করার চেষ্টা করবেন না, কারণ যখন আপনি নিজেকে উন্নত করবেন তখন লোকেরা স্বয়ংক্রিয়ভাবে আপনার দ্বারা প্রভাবিত হবে। কখনো কখনো একা থাকতে শিখুন এবং আপনি সত্য এবং মিথ্যা, সঠিক এবং ভুল আপনার এবং অন্যদের মধ্যে পার্থক্য করতে পারবেন। আমাদের সিদ্ধান্তগুলি আমাদের আরও ভালো জীবনের দিকে নিয়ে যায়। কেবল প্রিয়জন থাকা যথেষ্ট নয়, প্রকৃত স্নেহ থাকতে হবে। প্রত্যেকেই স্নেহ দেখায়, কিন্তু সত্য হল কেবল সময়ই বলে যে কে সত্যিই আপনার নিজের। প্রশংসা করতে শিখুন, কারণ কখনো কখনো মানুষ আপনার জীবনে ফিরে আসে না। চরিত্রগুলি তখনই প্রকাশিত হয় যখন সময় আসে। প্রথম নজরে সবাই অনুগত বলে মনে হয়। অন্যের সমালোচনার কারণে কখনোই তোমার পথ পরিবর্তন করো না। মনে রেখো, লজ্জা থেকে নয়, সাহস থেকে সাফল্য আসে। যারা তাদের কাছের কাউকে হারিয়েছে তারাই কেবল হারানোর যন্ত্রণা বোঝে। মানুষ ভাবছে যে শক্তিশালী বলে মনে হওয়া ব্যক্তি কেন ভেঙে পড়ে না, কিন্তু তারা বোঝে না যে বারবার ভেঙে পড়ার মাধ্যমেই তারা এত শক্তিশালী হয়ে ওঠে। পৃথিবীর সবচেয়ে অসুখী ব্যক্তি হল সেই ব্যক্তি যে নিজের চেয়ে অন্যদের জন্য বেশি চিন্তা করে। অতএব অন্যদের প্রত্যাশার কাছে আবদ্ধ হও না। তোমার সত্যকে চেনো, তোমার আত্মার কণ্ঠস্বর শোনো। মিথ্যা সহানুভূতির কোনো প্রয়োজন নেই, কারণ যারা সত্যিকারের তোমার সাথে আছে তারা একটি কথাও না বলেই বুঝতে পারে। সুখী হতে হলে আমাদের উপরিভাগের সহানুভূতির প্রয়োজন নয়, বরং ভেতরের শক্তির প্রয়োজন। বাতাসকে সন্দেহ করা সহজ, কিন্তু মাঝে মাঝে সেই প্রদীপের কথা ভাবুন যা উজ্জ্বলভাবে জ্বলছে কিন্তু নিভে যাওয়ার পথে। আজকের সম্পর্কগুলি পাহাড়ের মতো নীরব হয়ে গেছে। আমরা যদি ডাকি না, সেখান থেকে কোনো আওয়াজ আসে না। কিন্তু মনে রাখবেন, আত্মা সর্বদা জানে কি সঠিক। আপনার যা দরকার তা হল নিজের ভিতরে তাকানো, সমস্ত মায়ার বাইরে থাকা সত্যকে চিনতে। আপনি যদি এই পৃথিবীতে দুর্বল হয়ে পড়েন, তবে এটি আপনাকে পদদলিত করবে এবং এগিয়ে যাবে। অতএব নিজেকে এত শক্তিশালী করুন যে পরিস্থিতি আপনাকে নাড়া দিতে পারে না। কারো হৃদয়ে বেঁচে থাকার আবেগ ছিল, কিন্তু ফলাফল হল আমরা নিজেদের মধ্যেই মারা গেলাম। মনে রাখবেন, কিছু সময়ের পরে হয় ব্যথা শেষ হয়ে যায় অথবা
অথবা ব্যক্তি নিজেই ধ্বংস হয়ে যায়। কিন্তু যে সত্যকে চিনে নেয় সে কোনো পরিস্থিতিতেই ভেঙে পড়ে না, বরং আরও উজ্জ্বল হয়ে ওঠে। রাতে যত বৃষ্টিই পড়ুক না কেন, সকালে সূর্য আবার জ্বলে উঠবে। ভেজা স্বপ্ন শুকানোর জন্য ধৈর্য প্রয়োজন, সাহস। কেবল তাদেরই পা স্পর্শ করা উচিত যাদের আচরণ পবিত্র, কারণ সম্মান কেবল তাদেরই দেখানো উচিত যারা প্রকৃত গুণে পরিপূর্ণ।
নৌকা একই আছে, কিন্তু নদী বদলেছে। আমার অনুসন্ধানের দিকও বদলেছে। আমার মুখ বা আমার চরিত্র বদলায়নি, কেবল মানুষের দৃষ্টিভঙ্গি বদলেছে। এটাই পৃথিবীর সত্য। মানুষ একই থাকে, কিন্তু সময় এবং পরিস্থিতি তাদের চোখের রং বদলায়। জীবনের যাত্রা এমন যে আপনাকে প্রতিটি পদক্ষেপ নিজেই নিতে হবে। যতদূর পথ দৃশ্যমান ততদূর হাঁটুন এবং সামনের পথ স্বয়ংক্রিয়ভাবে পরিষ্কার হয়ে যাবে। জীবনে নিজের যত্ন নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আপনি তাদের খুঁজে পাবেন যারা আপনাকে প্রতিটি মোড়ে নামানোর চেষ্টা করে। ধনী হওয়া বড় কথা নয়, তবে বড় হৃদয় থাকা সত্যিই মহত্ব। একটি ভালো জীবনযাপন করার জন্য কেবল অর্থই যথেষ্ট নয়, তোমার একজন ভালো সঙ্গী থাকা উচিত। তোমার হৃদয়ের কথা শোনো। একটি মিথ্যা অনেক মিথ্যার জন্ম দেয়, আর সত্য সবসময় তোমার আত্মবিশ্বাস ধরে রাখে। একটি মূল্যবান সম্পদ এবং মনোযোগ সহকারে শোনা কথা সময়মতো সহায়ক প্রমাণিত হয়। সংযুক্তি এমন একটি ক্ষত যা কখনো নিরাময় হয় না। যদি তুমি কিছু পেতে চাও, তাহলে মানবতা এবং প্রকৃত বন্ধু অর্জন করো, কারণ টাকা দিয়ে কেনা সুখ ক্ষণস্থায়ী। সম্পর্কগুলি ভবনের মতো, সেগুলোকে শক্তিশালী করার জন্য কখনোই তোমার হৃদয়, বিশ্বাস, প্রতিশ্রুতি এবং সংযোগ ভাঙতে দিও না। যখন এগুলি ভেঙে যায় তখন হয়তো কোনো শব্দ থাকে না, কিন্তু যন্ত্রণা গভীর। এটা মানুষের স্বভাব যে যখন একজন মানুষের হৃদয় সম্পর্কে ভরা থাকে, তখন তারা নিজেকে ন্যায্যতা দেওয়ার জন্য অজুহাত এবং অভিযোগ খুঁজতে শুরু করে। অন্যদেরকে তুমি যেমন ভাবো তেমন ভাবো, এটাই আসল ধর্ম। প্রতিটি দিন তোমার জন্য একটি নতুন শুরু, শুধু এটিকে আলিঙ্গন করার সাহস রাখো। এটা সত্য যে তুমি যেভাবে দেখো, তুমি যা দেখো তাই দেখো। তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করো, জীবনের রং বদলে যাবে। দুটি পৃথিবীর মধ্যে কেবল একটি নিঃশ্বাস রয়েছে। যতক্ষণ আমরা শ্বাস নিই, আমরা এখানে আছি। যতক্ষণ এটি থেমে যায়, আমরা সেখানে পৌঁছে যাই। আশা মানুষের সবচেয়ে বড় শক্তি। যতক্ষণ আশা থাকে ততক্ষণ লড়াই চলতেই থাকে। সবাইকে খুশি করার চেষ্টা করো না, কারণ এমন কেউ নেই যাকে সবাই ভালো মনে করে। এখন আমাদের নিজেদের লোকেরাও আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে। শত্রুদের কথা আর কি বলবো। ভালোবাসার নিজস্ব নির্দোষতা আছে। যে আমাদের চুপ করিয়ে দেয় সে তোমাকে খুশি করেছে। এই ভিডিওটি লাইক করতে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এভাবে আমাদের সমর্থন করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল বোতাম টিপো। তাহলে অন্য ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সাবধান থেকো। ধন্যবাদ। এটা আমাকে কাঁদিয়েছে। এই পৃথিবীর সবচেয়ে ভারী জিনিস হল অর্থ। একবার এটি শেষ হয়ে গেলে সবচেয়ে বড় সম্পর্কগুলো হালকা হয়ে যায়। যে ব্যক্তি তোমাকে বারবার পরীক্ষা করে সে তোমাকে হারিয়ে ফেলেছে।
তুমি যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসো তারাই প্রায়শই তোমার সবচেয়ে বেশি সুযোগ নেয়, কারণ তারা তোমার দুর্বলতাগুলো জানে। আজও একই কথা প্রযোজ্য। জীবন মূল্যবান, অনন্য এবং সবচেয়ে বড় সত্য হল এটি ভঙ্গুর। তাই সবার আগে নিজের জন্য বাঁচতে শিখো, নিজেকে মূল্য দাও, নিজের ভিতরটা দেখো এবং বুঝো যে সবকিছু জয় করার পরেও তুমি শেষ পর্যন্ত মৃত্যুর কাছে হেরে যাবে। আর যখন এটাই চরম সত্য, তাহলে কেন এই জীবনকে পূর্ণ গভীরতা, সত্য এবং ভালোবাসা দিয়ে বাঁচো না? ঈশ্বর বলেন, শুধু ধৈর্য ধরো, আমি তোমাকে সবচেয়ে অকল্পনীয় জিনিসও দেব। তোমার কাজ, তোমার বিশ্বাস, তোমার সহনশীলতা তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি আজ কেবল কল্পনাই করতে পারো। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে